নমস্কার, আমি পরিচালক স্বপন সাহা। আপনারা আমার অনেক ছবি দেখেছেন, সেই এমএলএ ফাটাকেষ্ট, বাবা কেন চাকর, মিনিস্টার ফাটাকেষ্ট। যাই হোক, আজ কথা হলো আমাদের অত্যন্ত প্রিয় সুমন পান্ডার সঙ্গে। ওর সাথে কথা বলেই আমি বুঝতে পারলাম ও অত্যন্ত ট্যালেন্টেড এবং খুব প্রগতিশীল চিন্তাভাবনা নিয়ে এই লাইনে কাজ করতে এসছে। ওর যা ভবিষ্যৎ পরিকল্পনা, সাংঘাতিকভাবে আমাদের ইন্ডাস্ট্রির জন্যে ভীষণ ভীষণভাবে খুব উপকারে আসবে। বিশেষ করে যারা নতুন অভিনয় করতে আসছেন, নতুনভাবে যারা পরিচিত হতে চাচ্ছেন, তাদের সাংঘাতিকভাবে ভবিষ্যৎ তৈরি করার জন্যে খুব কাজে লাগবে। আমি ওর ভবিষ্যৎ কাজের জন্য ওকে আমি আশীর্বাদ করি যেন ও ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করে যেতে পারে। আপনারাও ওর জন্যে আশীর্বাদ করবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।